অনেক দিন পরে বৃষ্টির দিনে আজকে খিচুড়ি রান্না করবো আর সাথে মুরগির মাংস। তো মাঝে মধ্যে বৃষ্টি হয় কিন্তু রান্না করা হয় না, বৃষ্টি হয় আবার বৃষ্টি থেমে যায়। কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে একভাবে বৃষ্টি হচ্ছে, রাত্রেও বৃষ্টি হয়েছে সারা রাত। তো সকালে উঠেও দেখি বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম তাহলে আজকে খিচুড়ি রান্না করে, আপনাদের ভাইয়াও বলে গেল যে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করো, তাই খিচুড়ি আর মুরগির মাংস রান্না করতে করলাম। তো আমি রাইস কুকারে খিচুড়ি তুলে দিচ্ছি, আর এখন আমি কড়াইতে রান্না করতে মানে চুলার উপর মুরগির গোস্ত রান্না করতে চলে আসছি। তো মুরগির গোস্ত রান্না করার জন্য আমি সব রকম প্রিপারেশন নিয়ে নিয়েছি, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিছি। দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে আমি মুরগিটা পেঁপে দিয়ে রান্না করবো। তো পেঁপে দিয়েও এখন দেখলাম যে ভিডিওতে মানে অনেক আপুরাই রান্না করতেছে পেঁপে দিয়ে দিয়ে। তো ভাবলাম আজকেই তাহলে পেঁপে দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করি, কারণ খিচুড়ি যেহেতু আমি শুধু দুপুরের জন্য রান্না করবো, রাতে তো আবার আমাকে ভাত রান্না করতেই হবে, তো এক তরকারি দিয়েই হয়ে যাবে। তাই পেঁপে দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করব। তো আমি পেঁপেটা আমি আগে সিদ্ধ করে নিয়ে আমি একসঙ্গেই দিব, একসঙ্গে দিলে হয়ে যাবে। তো আমি আগে সব কিছু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এখন একসঙ্গে দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিয়েছি অনেক সময় ধরে, পাঁচ ছয় মিনিট ধরে ভালোভাবে আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপরে দিলাম। তো বৃষ্টির সঙ্গে খিচুড়ির একটা সুন্দর কম্বিনেশন আছে, বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া হয়তো চলেই না। তারপরে আমি মাঝে মধ্যে অনেক দিন পরে খিচুড়ি রান্না করলাম, বৃষ্টির দিনে হয় না, আমার দেখা যায় যে বৃষ্টি হয় সকালবেলায়, পরে অনেক রোদ ওঠে, তো তখন আমি আর খিচুড়ি রান্না করি না, আমি সরাসরি ভাত তরকারি রান্না করি। তো আজকে আর এই দেরিটা না করে সরাসরি খিচুড়ি রান্না করে ফেললাম। তো আমি দেখতেছিলাম, আমি একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছিলাম যে পেঁপেটা সিদ্ধ হচ্ছে কিনা। তো দেখলাম যে পেঁপেটা সিদ্ধ হয়নি, আর একটু হবে, তাই আমি একটু পানি দিলাম। পানি দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব, একদম পেঁপেটা সিদ্ধ করে নিয়ে তারপরে আমি ঝোল বসিয়ে দেবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আজকে বৃষ্টির দিনে কে কে ভিডিও মানে খিচুড়ি রান্না করছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমার এখানে পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার কথা কিন্তু একদম খুব খারাপ শোনা যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না, কারণ আমার এত জোরে ঠান্ডার জ্বর যে আমি ভালোভাবে কথাই বলতে পারি না, নিঃশ্বাস ফালাতে পারতেছি না, এত সমস্যা হচ্ছে। তারপরেও কী করার, তারপরে আমাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, আর তাই জন্য আমাকে ভয়েসটা ঠিকমতো দিতেই হচ্ছে। তাই কথাটা মনে হচ্ছে মানে মুখ দিয়ে বেরই হচ্ছে না, অনেক কষ্টে ভয়েস দিতে হচ্ছে। একদম ভয়েস দিতে গেলে মনে হয় কি নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়। তো এখানে আমি এখন কড়াইটা চেঞ্জ করে নেব। আমার মতো কোন কোন আপুরা এভাবে আমার মতো লাস্টের রান্না শেষে কড়াই চেঞ্জ করে ফেলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন যেন আমার ঠান্ডাটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর সবাই একটু সেফলি থাকবেন, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই জ্বর ঠান্ডা হচ্ছে। তো ভিডিও আর বেশি বড় করবো না। দেখুন আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। আমি সুন্দরভাবে প্লেটটা একটু সাজিয়ে নিব আপনাদের ভাইয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।